ভোরের আলো ফুটতেই নদীয়ার কৃষ্ণনগরের সদর মোড়ের থেকে কৃষ্ণনগর গভর্নমেন্ট কলেজ ময়দান পর্যন্ত মর্নিং ওয়ার্ক করলেন কৃষ্ণগর গভর্নমেন্ট কলেজের ময়দানে মর্নিং ওয়ার্ক সাথে সাথে বিভিন্ন সাধারণ মানুষের সাথে জনসংযোগ সারলেন বিজেপি নেতা তথা দিলীপ ঘোষ সাথে ছিলেন একাধিক বিজেপি কর্মীরা অবশেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে প্রতিক্রিয়াও দিলেন চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভির প্রতিনিধি নদীয়া থেকে জগন্নাথ মণ্ডলের বিশেষ প্রতিবেদন বিনাচার দিনচার এই যে ভদ্ৰ লোক লাঠি নেকি কালো दिदी दुदी एय तो एय तो एय तो दुदी एय तो एय तो एय तो लन्डनले अमेरिकाले उंगार बुद्धि कार्य लगावे छ के करा আজকে থেকে শুরু করলাম বুঝলে

দেখুন ইফতার পার্টি তো একদিন চলে এসেছে এখন মহাকুম্ভ শুরু হয়েছে যাত্রা শুরু হচ্ছে নতুনভাবে সব শুরু হচ্ছে মহাকুম্ভ ভারতবর্ষের দিশা পাল্টে দিয়েছে ইফতার যারা করে এসছেন যারাই আমি প্রথমবারই বলেছি যারা রোজা করেন তার জন্য ইফতার যারা রোজা না করে মেকি মুসলমান সাজে তারা ইসলামেরও অপমান করছে আর কিছু ইসলামের কিছু নেতা আছেন চামচাগিরি করেন এই নেতাদের তারা ডেকে নিয়ে গিয়ে ইফতারকে অপবিত্র করছেন যেন যারা ইফতার করছেন রোজা করছেন তারা ইফতার অবশ্যই করবেন তাদের অধিকার আছে আমরা তাদেরকে শুভেচ্ছা জানাই কিন্তু এই যারা মেকি মুসলমান কখনো তিলক কখনো দাড়ি কখনো টুপি রেখে কেউ নামাজ পড়ছে কেউ ইফতার করছে এদের থেকে যেন মুসলমান ভাইরা সাবধান থাকে তাহলে কি বলবেন এটা কি যাদবপুর বিশ্ববিদ্যালয় নাকি মাদ্রাসা এই ইফতারের অনেক জায়গায় রাষ্ট্রপতি ভবনে হয়েছে ইফতারের রাজনীতিটা বন্ধ হোক ইফতারকে ইফতার হতে দিন শিবরাত্রি শিবরাত্রি হত্যার দিন আমি তো একাদশী উপবাস করি কালকে করেছি আমি তো বলতে চাই লোককে এই সমস্যা একাদশী কর যার শ্রদ্ধা যেটা সেটা করুক কিন্তু মাঝখান থেকে ঢুকে গিয়ে এই সব কিছু গুলিয়ে দিচ্ছে হুমায়ুন কবির আপনার পাশে দাঁড়িয়েছেন অর্থাৎ আপনি যে বলছিলেন গাড়ি চাপা দিয়ে দিলীপ ঘোষের পাশে কাউকে দরকার দিলীপ ঘোষ একাই আছে আর দিলীপ ঘোষের সঙ্গে তার পার্টির কর্মীরা আছে ঠিক আছে উনি ওনার মত বলেছেন ঠিক আছে প্রত্যেকে বলছে উনি আমার বিরোধিতা করতেন তো কি হতো আর হুমায়ুন কবিরের সঙ্গে আমার বন্ধুত্ব ছিল তখন এখনো আছে আমাকে গালাগালি দিয়ে আর প্রশংসা করুক তার জন্য কি যায় আসলে আপনাকে কোন ঠাসা করা হচ্ছে বলে বলছিল তিনি দিলীপ ঘোষকে কে কোন ঠাসা করবে দিলীপ ঘোষ দিলীপ ঘোষ আছে কারো দয়ায় নেতা হয়নি কারো দয়ায় টিকে নেই দিলীপ ঘোষ সাধারণ মানুষের সঙ্গে আছে তারা আমার সঙ্গে সকালবেলা দেখুন পঞ্চাশ জন আমার সঙ্গে মাঠে হাঁটছে তো কি আমি কি দিয়েছি ওদের আমি এসেছি আজকে আমার কর্মী আনন্দের সঙ্গে যারা কোনোদিন উঠে না ছটার সময় সে রাস্তায় নেওয়া দিয়েছে আর এইভাবে দাঁড় লড়াই করে আমরা পার্টি দাঁড়িয়ে মুখ্যমন্ত্রীর লন্ডন সফর নিয়ে কি বলবেন ভালো কথা এত চাপ এখানে এসে আরজিগড় থেকে অবধি মনের চাপে বাইরে গেলে একটু মনটা ফুরফুরে হয় ঘুরে আসলে মানব শরীর ভালো থাকবে বিনিয়োগকারীদের এখানে আসার জন্য আহ্বান জানাচ্ছেন লন্ডনে উনি তো পনেরো বছর ধরে জানাচ্ছেন কেউ এসেছে আর এখানকার যারা ব্যবসায়ী এখনও ভালো ব্যবসা যাদের চলে তারা বলুন তো কত দশ বছরে কোথায় ইনভেস্ট করেছেন তারা সব বাইরে ইনভেস্ট করেছেন বুঝতে পেরেছেন এখানে ব্যবসার কোনো ভবিষ্যৎ নাই পশ্চিমবঙ্গের কোনো ভবিষ্যৎ নাই বাংলাদেশ হওয়ার মতো যাচ্ছে আপনারা যে স্লোগানটা দেন পুলিশ তুমি উর্দি ছাড়ো তৃণমূলের ঝান্ডা ধরো তাকে চাপ প্রাথানার আইসি পুলিশের তৃণমূলের উত্তরে পড়ে মঞ্চে বসে আছেন এটা কি আপনাদের কথা যে প্রতিফলন সেটা কি দেখা যাচ্ছে সে তো এটা হয় বলে আমরা স্লোগান দিয়েছি এমনি নয় এখন কে কত তাঁবিদারি করতে পারবে কে কত চামচাগিরি করতে পারবে চটি চাটতে পারবে তার প্রতিযোগিতা চলছে আমি ভাই কাল পাল্টে গেলে কোথায় যাবে তোমার কাছে চাকরি করতে হবে বাচ্চা আছে নিজের ভবিষ্যৎ আছে নিজের ভবিষ্যৎ নষ্ট চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি সর্বদা সবার পাশে সবার মাঝে আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভির পর্দায় নমস্কার